পর্যটনের আনন্দে তুলশীমালার সুগন্ধে sherpur জেলার এই মনোমুগ্ধকর ব্র্যান্ডিং স্লোগানটি জেলার ঐতিহ্যবাহী ও ভৌগোলিক নিদর্শক জিআই স্বীকৃত তুলসীমালা চালকে কেন্দ্র করে গড়ে উঠেছে। এ উদ্যোগের লক্ষ্য হল কৃষি পর্যটনের মাধ্যমে পর্যটকদের গ্রামীণ জীবনের সঙ্গে পরিচয় করিয়ে দেওয়া এবং প্রকৃতির নির্মল সৌন্দর্য উপভোগের সুযোগ করে দেওয়া। sherpur-এর মনোরম প্রকৃতি ও ঐতিহ্য পর্যটকদের মুগ্ধ করে। জেলার উল্লেখযোগ্য পর্যটন কেন্দ্রগুলোর মধ্যে রয়েছে গজনি অবকাশ কেন্দ্র, মধুটিলা ইকো পার্ক, অর্কিড পর্যটন কেন্দ্র, রাজার পাহাড় এবং পানিহাটা তরানি পাহাড়। এসব আকর্ষণীয় স্থান প্রকৃতি, পাহাড় ও সবুজের সমারোহে ভরপুর, যা ভ্রমণ পিপাসুদের জন্য অনন্য অভিজ্ঞতা এনে দেয়। তুলসীমালার সুবাসের মতোই sherpur-এর প্রকৃতি ও আতিথেয়তা পর্যটকদের মনে গভীর ছাপ ফেলে।